হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কষে দেখি এক দশমিক দুইয়ের চারের তিন আর চার দেখাবো। তো আজ আমি চারের দাগের তিনের অঙ্কটা তোমাদেরকে দেখাবো। এর আগে আমরা একের ও দুইয়ের করেছিলাম, আজকে আমরা তিনের দাগের অঙ্কটা করছি। তো এখানে তিনের দাগের অঙ্ক দেওয়া আছে x minus seven x minus nine সমান সমান একশো পঁচানব্বই, এটা দিয়েছে। তো এটাকে আমরা কেমন করে ভাঙবো? এটাকে ভাঙার আগে আমরা এখানে গুণ করব। এই যে এক্স আছে, এক্স দিয়ে এই দুটোকে গুণ করব। আবার কি করব, এই মাইনাস সাত দিয়ে দুটোকে গুণ করব। তো এখানে লিখি এক্স, লিখলাম এই এক্সটা লিখে এটা যেমন আছে লিখে দাও, এক্স মাইনাস নাইন করলাম। এখানে হচ্ছে কত, মাইনাস সেভেন, মাইনাস সেভেন লিখলাম, লিখে এখানে কত আছে আবার এক্স মাইনাস নাইনটাকে লিখলাম, ঠিক আছে, সমান দিয়ে একশো পঁচানব্বই। বা এখানে আমরা গুণ করছি এবারে। তো গুণটা কেমনভাবে হবে, এক্স আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর নয় গুণ করলে নাইন এক্স মাইনাসে প্লাসে মাইনাস সাত আর এক্সে গুণ করলে মাইনাস সেভেন এক্স মাইনাসে মাইনাসে প্লাস সাত নং তেষট্টি সমান সমান একশো পঁচানব্বই, এটা বেরোলো আমাদের। এরপরে বা এখানে কত আছে এক্স স্কোয়ার, দেখো এই লাইনের মধ্যে আর কত এক্স স্কোয়ার নেই, তো আমরা এক্স স্কোয়ারটা রেখে দিলাম, হয়েছে। এখানে কত আছে মাইনাস নাইন এক্স আর এখানে আছে মাইনাস সেভেন এক্স, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাই তো? তাহলে আমরা প্লাস হচ্ছে মানে কি হবে, এই দুটোর মধ্যে যোগ হয়ে যাবে। তাহলে নয় আর সাথে যোগ করলে কত হচ্ছে আমাদের, হচ্ছে আমাদের ষোলো, তাহলে ষোলোটা এক্স হলো। আর এখানে কত আছে মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, এখানে প্লাস করেছি, আর বড় কোনটার মধ্যে নয়টা বড়, তাহলে এখানে আমরা মাইনাস ইউজ করলাম। প্লাস এখানে কত আছে তেষট্টি, এই যে এইদিকে সমানের এপারে যে প্লাস পঁচানব্বই রয়েছে একশো পঁচানব্বই, ওটাকে আমরা এইদিকে আনবো, হয়ে যাবে মাইনাস একশো পঁচানব্বই সমান সমান জিরো। বা আমরা কি করছি এবারে এক্স স্কোয়ার রইলো মাইনাস ষোলো এক্স রইলো, এখানে দেখো দুটো চিহ্ন আলাদা রয়েছে, তাহলে দুটো চিহ্ন আলাদা মানে কি বুঝি আমরা, বিয়োগ হবে। তাহলে এখানে একশো পঁচানব্বই থেকে তেষট্টি বাদ দিলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, নয় থেকে ছয় বাদ দিলে তিন, এক। আর এখানে বড় কে ছিল একশো পঁচানব্বই বড়, তাহলে মাইনাস চিহ্নটা এখানে বসলো সমান জিরো, এটা আমাদের বেরিয়েছে। এরপরে আমরা কি করব, এখানে চলে যাবে উৎপাদক বিশ্লেষণের নিয়মে। তো আমরা এই যে শেষ সংখ্যাটা যেটা রয়েছে একশো বত্রিশ, এর আমরা লসাগু বার করব। একশো বত্রিশের লসাগু বার করি কত দিয়ে যাবে, দুই দিয়ে করি, দুই ছয় বারো, আবার দুই ছয় বারো, আবার দুই দিয়ে দিই, দুই তিনে ছয়, দুই তিনে ছয়, আবার তিন দিয়ে দিই, তিন এগারোয় তেত্রিশ। তো আমাদের এইটা বেরোচ্ছে। এইখান থেকে আমাদের বিয়োগের মাধ্যমে আমাদের ষোলো বার করে দেখাতে হবে। তো ভাবো কত আসছে আমাদের এখানে, এগারো দুগুণে কত হয় বাইশ, আর তিন দুগুণে ছয়। তাহলে ভাবো বাইশ থেকে ছয় বাদ দিলে আমরা কত পাবো, বাইশ থেকে ছয় বাদ দিলে আমরা নিশ্চয়ই ষোলো পাবো, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ সবসময় মাইনাসটা লক্ষ্য করবে, এখানে শেষের চিহ্নটা এইটা যেটা থাকবে সেটাই আমরা এখানে করে সেটাই আমরা এর উত্তর পাবো। তো আমরা কি করলাম, এখানে লিখলাম এক্স স্কোয়ার মাইনাস এই যে বাইশ মাইনাস ছয়টা এখানে লিখবো, বাইশ মাইনাস ছয়, ব্র্যাকেটে এখানে কত ছিল ষোলোটাকে ভেঙেছি, ষোলোর জায়গায় বাইশ মাইনাস ছয়টা লিখেছি। এখানে যে এক্সটা আছে এক্সটা এখানে লিখছি, লেখার পর মাইনাস একশো বত্রিশ সমান সমান জিরো, এটা বেরোলো। বা এক্স স্কোয়ার মাইনাস এই এক্সটা কী করছে, এই দুটোর সাথে গুণ করব, তাহলে হচ্ছে বাইশ এক্স মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স মাইনাস একশো বত্রিশ সমান সমান জিরো। বা এখানে কি করছি দেখো, এবার এই যে দুটো সংখ্যা আমরা একসাথে কি করব, কমন করবো, এই দুটো থেকে কমন, এই দুটো থেকে কমন নিচ্ছি, কত কমন যাবে, এক্স কমন গেল, পড়ে থাকবে কত এখানে এক্স মাইনাস বাইশ, আর এখানে কত কমন যাবে আমাদের, এখানে যাবে প্লাস সিক্স, পড়ে থাকবে কত এক্স মাইনাস বাইশ। বুঝতে পারছো? তুমি দেখো এই জায়গায় ছত্রিশ একশো বত্রিশ থেকে আমরা যদি ছয় নিয়ে নিই কত কত পড়ে দেখো, দেখো দুই তিনে আমরা এখানে করেছিলাম তো, তাহলে এই একশো বত্রিশের মধ্যে বাইশ আর ছয় ছিল, তা সেখান থেকে আমি ছয়টা নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকছে কত বাইশ, এই বাইশটা এখানে লিখেছি সমান জিরো। বা আমরা এবার কি করছি, এখানে দেখো এটাও এক্স মাইনাস বাইশ, এটাও এক্স মাইনাস বাইশ, তো আমরা দুটো জিনিস একই আছে বলে একবার লিখলাম, হয়েছে। আর যে আছে এক্স প্লাস সিক্স, এটাকে একসাথে লিখলাম এক্স প্লাস সিক্স সমান সমান জিরো, ঠিক আছে। তো বা এরপরে আমরা কি করছি, এই যে দুটো বেরিয়েছে দুটোকে আমরা শূন্যটা দেবো, তাহলে এক্স মাইনাস বাইশ সমান সমান জিরো একবার, আর একবার হবে এক্স প্লাস সিক্স সমান সমান জিরো। বা এক্স লিখলাম সমান সমান দিয়ে মাইনাস বাইশটা এদিকে গেলে কি হয় প্লাস বাইশ, আর এখানেও বা দিয়ে এক্স লিখে রাখলাম প্লাস সিক্সটা দিকে গেলে মাইনাস সিক্স। তো এই দুটো আমাদের আজ উত্তর বেরিয়েছে, এখানে মাইনাস সিক্স হবে, ঠিক আছে। তো এই দুটো আমাদের উত্তর বেরিয়েছে, দুটোই আমাদের উত্তরের পর্যায়ে পড়ে, এটা অ্যান্সার আজকের জন্য, ঠিক আছে। এটা হলো তিন নম্বর অঙ্কটা। এরপরে আমি দেখাবো চার নম্বরের যেটা আছে অঙ্কটা। চার নম্বরের অঙ্কটাতে কি আছে, চার নম্বরের অঙ্কটা রয়েছে, বলেছে three x minus twenty four by x সমান সমান এক্স বাই থ্রি। এটা আছে চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কটা আমরা কেমন যাবে বা কি করব আমরা, এখানে দেখতে পাচ্ছি এখানে এরকম দিয়েছে, এদিকে সমানের পর একটা সংখ্যা আছে, ঠিক আছে। তো আমরা কি করব, এইটাকে আমরা নিচের দুটো সংখ্যাকে লসাগু করব। এখানে আছে নিচে কত এক্স, আর উপরে এখানে নিচে আছে কত কিছু নেই মানে এক আছে, তা দুটোকে যদি লসাগু করি আমরা নিচে কত পাবো এক্স, তো এক আর এক্স এর লসাগু এক্স হয়। তাহলে এই এক্সের সাথে থ্রি এক্সের যখন গুণ করবো তখন হয়ে যাবে three x square minus x দিয়ে এক্সকে ভাগ করলে আমরা কত পাবো এক, একের সাথে চব্বিশ গুণ করলে আমরা চব্বিশ পাচ্ছি, সমান সমান কত আসছে এখানে এক্স বাই থ্রি, ঠিক আছে। তো বা আমরা কি করবো এবারে কোনাকুনি গুণ, তো বা দিয়েছি এইটার সাথে এইটার গুণ হবে আর এইটার সাথে এইটার গুণ হবে। তো আমরা দেখো এইটার সাথে এটাকে গুণ করছি, কত আসবে তিন তিরিকে নয়, এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ তিনে কত, তিন চারে বারো দুই, হাতে রইল এক, তিন দুগুণে ছয় একে সাত, বাহাত্তর সমান এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। আমরা কি করলাম, কোনাগুনি গুণ করলাম, এই তিনের সাথে এইটার গুণ আর এই এক্সের সাথে এক্সের গুণ এখানে বেরোলো, হয়েছে। এবার আমাদের কাজ কি, এক্স স্কোয়ারগুলোকে একদিকে আনা। তো এখানে রাখলাম কি নাইন এক্স স্কোয়ার হয়ে গেছে, এই এক্স স্কোয়ারটা এখানে প্লাস আছে, এদিকে এলে মাইনাস এক্স স্কোয়ার হচ্ছে, আর এই বাহাত্তরটাকে আমি কি করবো এইদিকে পাঠিয়ে দেবো, এখানে মাইনাস বাহাত্তর ছিল, এদিকে এলে প্লাস বাহাত্তর, ঠিক আছে। তো বা নটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে কটা হবে আমাদের আটটা এক্স স্কোয়ার, তাই তো, সমান এদিকে কত আছে বাহাত্তর। এরপরে বা আমরা কি করছি, এক্স স্কোয়ারকে রেখে দিলাম, রেখে দেওয়ার পর সমান দিলাম, ওপরে আছে বাহাত্তর, নিচে আছে আট, ঠিক আছে। তো আমরা কি করছি, এই যে আট, আট দিয়ে বাহাত্তরকে ভাঙলে আট আট কতই বাহাত্তর, আট নয় বাহাত্তর, তাহলে আমাদের এক্স স্কোয়ারের মান কত বেরোলো নাইন। এবার জানি নয়ের বর্গমূল আছে, নয়ের বর্গমূল কত, এক্স এর স্কোয়ার সমান সমান তিন, তিনের স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার কেটে গেলে আমরা এক্স সমান সমান তিন পাচ্ছি। এখানেই আমাদের এই অঙ্কটা শেষ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই, এরপরে আমি আরও পরবর্তী দুটো অঙ্ক নিয়ে আসবো পরের ভিডিও। তো যাওয়ার আগে বলবো ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে এবং তোমার যে বন্ধুরা আছে তাদের সাথেও শেয়ার করে দেবে।